ময়মনসিংহের ফুলবাড়িয়ার আদিবাসী অধ্যুষিত হাতিরলেট বিলপাড়া গ্রামের মান্দি সম্প্রদায়ের কায়েসচন্দ্র কোচ এবং তার স্ত্রী লক্ষ্মীরানী কোচ তাদের তিন সন্তান নিয়ে বসবাস করেন। অসচ্ছল এ পরিবারটির সঙ্গে বছরখানেক আগে পাশের গ্রামের ইবির আলীর পরিবারের বন্ধুত্ব গড়ে ওঠে। সে সুবাদে দু পরিবারের সদস্যরাই একে অপরের বাড়িতে যাওয়া আসা করত। কিন্তু হঠাৎ করে এ নিয়ে মান্দি সম্প্রদায়ের মাতব্বররা গত বুধবার রাতে সালিশ ডাকে। সেখানে লক্ষ্মীরানী কোচের বিরুদ্ধে ইবির আলীর সঙ্গে অবৈধ সম্পর্কের অভিযোগ তুলে ব্যাপক মারধর করে এবং মাথা ন্যাড়া করে গলায় জুতার মালা পরিয়ে দেয় লক্ষ্মীরানী ও তার স্বামীকে।
মুসলমানের সাথে মিলামেশা করবার না করছি। তা বাদে আমি হিডা মানি নাই, আমি ওর সাথে আত্মীয় বানাইছি।
মারপিট কইরা বলে চুল কাটা দেনা, আবার পরের দিন সালিশ কইয়া পরে জরিমানা দিল, জরিমানা দিলা মাপ চাইলো।
বিষয়টি ফাঁস হয়ে গেলে গোটা এলাকা জুড়ে তোলপাড় শুরু হয়। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠেন এলাকাবাসী।
আমরা মেম্বার আছি, চেয়ারম্যান আছে এলাকায়, তাদেরকে না জানিয়ে যে ঘটনাটা ঘটাইছে তারা অন্যায় করছে।
আমরা সবাই শান্তি চাই, আমরা যেন সবাই এক মতন চলা হয়।
আমরা সুষ্ঠু বিচার চাই।
পরে নির্যাতিতা লক্ষ্মীরানী বাদী হয়ে মান্দি সম্প্রদায়ের ১২ জন মাতব্বরের বিরুদ্ধে মামলা দায়ের করেন।
আমরা অভিযোগ প্রাপ্তির সঙ্গে সঙ্গেই এই ব্যাপারে আইনানুগ পদক্ষেপ নেব এবং আসামি গ্রেপ্তার করব।
পলাতক মাতব্বরদের দ্রুত গ্রেপ্তার করে যথোপযুক্ত শাস্তির আওতায় আনার দাবি ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের। Nusrat Jahan Sinthi, RTV.